আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে করে দেখাবো একটা ডিম দিয়ে 6টা ভ্যানিলা কাপ কেক। দেখতে পাচ্ছেন, একটা ডিম দিয়েও কিন্তু এভাবে 6টা কাপ কেক বানিয়ে নিতে পারেন আপনার বাচ্চার জন্য, এবং চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু খুবই ভালো হয় যদি এভাবে কেক বানিয়ে নিতে পারেন। আর কেকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্বাদ হয়েছে, দেখতে পাচ্ছেন। বাড়িতে দেখা যাচ্ছে ডিম নেই, যদি একটা ডিম থাকে তখনও কিন্তু এভাবে আপনারা এই কাপ কেকগুলো বানিয়ে নিতে পারবেন। সামান্য একটু উপকরণেই কিন্তু এই কেকটা হয়ে যাবে। আর আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে কিন্তু একটা ডিম নিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। একটা ডিমের সাথে আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি দিলাম, দিয়ে হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটে নেব। যতক্ষণ না চিনিটা গলে যাবে আর ডিমের কালারটা একটু সাদাটে হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে বিট করে নেব। তারপরে দিয়ে দেব 1 চা চামচেরও কম ভ্যানিলা এসেন্স, দিয়ে আবারও ভালোভাবে সব কিছু ফেটে নেব। আমি কিন্তু এখানে তেল ইউজ করিনি, দেখতে পারছেন, আমি এগুলো দিয়েই করব। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে ভালোভাবে সব কিছু আবারও একসঙ্গে বিট করে নেব। আপনারা চাইলে এখানে 1 টেবিল চামচ বা 1 টেবিল চামচের কম তেল ব্যবহার করতে পারেন। এরপর আমি শুকনো উপকরণ দিব, আর শুকনো উপকরণের মধ্যে আমি 1/4 কাপ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 প্যাকেট 10 টাকা প্যাকেটের 1 প্যাকেট গুঁড়া দুধ, সামান্য বেকিং সোডা আর 1 চা চামচেরও কম বেকিং পাউডার দিয়ে আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমি মাফিনের ট্রেতে কাপ কেকের মোল্ড দিয়েছি, কাপ কেকের যে পেপারটা সেটা দিয়েছি, দিয়ে তেল ব্রাশ করে দিয়েছি। দিয়ে এভাবে মেপে মেপে আমি কেকের ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়া হয়ে গেলে আমি এর উপরে কিছু হোয়াইট চকলেট চিপস দিয়ে দিচ্ছি। এটা চকো চিপস, ছোট ছোট যে চকলেটগুলো হয়, দিয়ে আমি এটা বেকিংয়ে দিয়ে দিব। আমার ভিডিওতে প্লিজ লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এবার আমি এখানে প্রিহিট করে নিয়েছি প্রায় 5 মিনিট মতো। প্রিহিট করে আমি উপরের তাকে মাফিনের ট্রেটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 20 মিনিট মতো বেক করলে এটা হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন হয়ে গেছে। আমি মাফিনের ট্রেটা বের করে নিয়েছি। এই যে মাশাআল্লাহ, কেকগুলো কিন্তু অনেক ভালো হয়েছে। আমি খুলে দেখাচ্ছি। গরম থাকা অবস্থায় কিন্তু এই কেকগুলো খুলতে যাবেন না। গরম থাকা অবস্থায় কেক বের করলেও চুপসে যায়। যদি ওভেন থেকে হোক আর যেভাবেই হোক বের করলে কেক চুপসে যাবে। তাই আপনারা আগেই করবেন না বের, পরে ঠান্ডা হলে বের করে নিয়ে তারপরে এভাবে করে দেখবেন, তাহলে ভালো হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।